বন্ধুরা, আমি সোনালি, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে চলে এসেছি আপনাদের নতুন রেসিপি দেখানোর জন্য, পকোড়ি রেসিপি। পকোড়ি রেসিপি দেখানোর জন্য যে যে উপকরণের প্রয়োজন সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রথমে আমি নিয়েছি বেসন, এই যে দেখুন বেসন নিয়েছি। নিয়েছি আমি পেঁয়াজ, ছটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। নিয়েছি লঙ্কা গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ, নিয়েছি জিরে গুঁড়ো। আমি জিরেটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। নিয়েছি সাদা তেল মানে রিফাইন তেল। বেসনটাকে আমি চালিয়ে রেখেছি, এই যে দেখুন বেসনটাকে আমি চালিয়ে রেখেছি সুন্দর করে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লবণ, দু চামচ লবণ দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আপনারা আপনাদের প্রয়োজন মতো হলুদ দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, গুঁড়িয়ে রাখা জিরে, গুঁড়িয়ে রাখা ভাজা জিরে ভেজে রেখেছিলাম, গুঁড়িয়ে রাখা ভাজা জিরা গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাখিয়ে নেব, জল দিয়ে বেসনটাকে আমি মাখিয়ে নেব। আগে আমি মাখিয়ে নিচ্ছি, তারপরে যেমন জলের প্রয়োজন আমি দেব। পেঁয়াজ, বেসন আর যেগুলো দিয়েছি উপকরণগুলো সেগুলো একসঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। তো জল দিয়ে দিচ্ছি, দেখুন জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি, সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখাতে হবে পকোড়ির জন্য, বেসনটাকে এইভাবে মাখাতে হবে। আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আর একটু জল দিতে হবে, জলটা আমার কম হয়ে গেছে। দেখুন বেসনটা আমার মাখানো হয়ে গেছে। তো এটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো চাপাটা আমি খুলে দিয়েছি। বেসনটা যে আমি মাখিয়ে রেখেছিলাম পকোড়ি করার জন্য আমি খুলেছি। দেখুন কুচিয়ে রাখা আমি লঙ্কা কুচি, লঙ্কা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি, আবার একটু মাখিয়ে নিচ্ছি।
আমার মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো আমি তেলটাও ঢেলে দিয়েছি, সাদা তেল মানে রিফাইন তেল ঢেলে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি তেলটা যে গরম হয়ে গেছে আমি কি করে বুঝবো? দেখুন ধোঁয়া উঠছে বা একটু বেসনে একটু মাখিয়ে রাখা বেসন আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কি সুন্দর ফুটছে, ভেসে উঠেছে বেসনটা। অতএব আমার বেসনটা এই আমার তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি পকোড়ি ভাজবো। এটা আমি তুলে দেখানোর জন্য দিয়েছিলাম, তুলে নিয়েছি। এবার আমি মাখিয়ে রাখা বেসন আমি দিয়ে দিচ্ছি পকোড়ির জন্য কড়াইতে। গরম তেলের উপর ছেড়ে দিচ্ছি, দেখতে থাকুন। আস্তে আস্তে পকোড়িগুলো ছেড়ে দিতে হবে। দেখুন আমি পকোড়িগুলো ছেড়ে দিয়েছি, ভাজা হচ্ছে। গ্যাসটা কমিয়ে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে করে দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে করে নেড়ে নিতে হবে। হ্যাঁ, গ্যাসটা কমিয়ে ভাজতে হবে, না হলে চুইয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পকোড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন দেখুন পকোড়িগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন তোলা হয়ে গেছে। দিয়ে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন আবার হয়ে গেছে, আবার ছাড়ছি আমি পকোড়িগুলো।
এইভাবে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। দেখুন আমার পকোড়িগুলো ছাড়া হয়ে গেছে। এইভাবে দু মিনিট ধরে ভাজতে হবে উল্টে পাল্টে। আর যদি তাড়াতাড়ি মানে গ্যাসটা যদি বাড়িয়ে ভাজা হয় তাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, ভাজা আর হবে না। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি আবার আরেক পিঠ ভাজার জন্য উল্টে নিচ্ছি। দেখুন পকোড়িগুলো সুন্দর করে উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পকোড়িগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার একটা ছান্তার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। তেল থেকে পকোড়িগুলো আমি ছেঁকে নিচ্ছি। দেখুন আমার পকোড়িটা ছেঁকা হয়ে গেছে পকোড়িগুলো। এবার আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কতগুলো পকোড়ি ভেজে নিয়েছি, দেখতে থাকুন কতগুলো সুন্দর লাল লাল দেখুন পকোড়ি ভেজে নিয়েছি। পকোড়িগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। তো আমি তোমাদের দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, তো আমি তোমাদের দেখাচ্ছি। দেখছেন ভেতরে কাঁচাই নেই, কি সুন্দর ভাজা হয়ে গেছে, মচমচ করছে, দেখুন মচমচ করছে। তো এইভাবে আপনারা আপনারাও ভেজে খাবেন, আমি যেভাবে করে দেখিয়েছি আপনারাও সেভাবে ভেজে সেভাবে করে মাখিয়ে ম্যারিনেট করে মাখিয়ে এইসব দিয়ে এইসব মশলা দিয়ে তো আপনারাও এভাবে পকোড়ি বানিয়ে খাবেন। বানিয়ে খেয়ে আমাকে লাইকস কমেন্ট করে জানাবেন যে পকোড়িগুলো কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে। তো আজকের মতো বাই, আমি আবার পরের দিন নতুন রেসিপি দেখাবো, তার জন্য আপনারা লাইকস কমেন্ট করতে থাকুন প্লিজ। বাই।